হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে বেসিক্যালি হচ্ছে রিয়াক্ট নিয়ে একটা ডেভেলপমেন্ট করা হবে, ফ্রন্ট এন্ড। বেসিক্যালি যারা যারা রিয়াক্টে নতুন তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে এবং কিভাবে step by step React fully set up দেওয়ার পরে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টটা করতে হয় সেটাই আমি তোমাদের আজকে দেখাবো। তো চলো কথা না বাড়িয়ে চলে যাই আমার স্ক্রিনে এবং সেখান থেকে শুরু করি। তো ফার্স্ট অফ অল আমাদের প্রথম কাজ থাকবে হচ্ছে এখানে যাওয়ার পরে আমি লেখা সার্চ করব React router, ROUTER, React router DOM. Okay, তো এখানে কিন্তু আমি আমার কাঙ্ক্ষিত ওয়েবসাইটে চলে আসছি। আমি আজকে রিয়াক্টের এটা নিয়ে ফুল সেট আপ করতে করতে আমি তোমাদের ডিজাইনটাও দেখাবো। তো ডিজাইনটা একটু দেখে আসি, কোথায় আছে ডিজাইনটা। Figma, okay fine. তো ফিগমার ভিতর চলে গেলাম। এরপরে যে আমি যে ডিজাইনটা নিয়ে আজকে ফ্রন্ট এন্ড মানে ফ্রন্ট এন্ডে রিয়াক্টের কাজ করব সেটাই তোমাদের দেখানোর জন্য এখানে এসেছি। ওকে ফাইন, এরপরে চলে গেলাম এর ভিতর কোন ডিজাইনটা করব সেই ডিজাইনটা কিন্তু আমার এখানে অলরেডি আছে। তো তোমরা যারা এরকম ডিজাইন করতে চাও তারা কিন্তু অবশ্যই ফিগমাতে যদি ফাইলটা এনে ছেড়ে দাও তাহলে কিন্তু সেটা কাজ করবে, আর চাইলে তুমি তোমার নিজের মতো করেও করতে পারো, কোনো ব্যাপার না। তো আমি আমার ফিগমা ফাইলটা কিন্তু এখানে অন করে নিয়েছি। দেখা যাক ডিজাইনটা। আর তোমাদের ফার্স্ট কাজ থাকবে এই যে ডিজাইনটা দেখবে, ডিজাইনটা দেখে বোঝার চেষ্টা করা। কারণ তুমি ডিজাইনটা দেখে যদি বুঝে নিজের একটা আইডিয়া ক্রিয়েট করতে পারো, দেন I think তুমি তত তাড়াতাড়ি ডেভেলপমেন্টটা করতে পারবে। সো ফার্স্ট অফ অল এখানে দেখি আমাদের কি আছে। এখানে আছে একটা ন্যাপবার, ন্যাপবারের দুই সাইডে এখানে একটা লোগো আছে, এখানে একটা বাটন কোয়ালিটির আছে। এটা বাটন দিলেও পারি, না দিলেও পারি, কোনো ব্যাপার না, কিন্তু আমি বাটন দিয়ে ইউজ করব। এখানে একটা সাইন ইন আছে, এখানে একটা ব্যানার সেকশন আছে, ব্যানারে কিছু লেখা আছে, এখানে একটা বাটনের মতো আছে, এখানে একটা ইমেজ আছে। ওকে, তারপরে এখানে আরেকটা সেকশন আছে পিলার অফ বাংলাদেশ 2.0। এখানে চারটা কার্ড আছে, কার্ডে সিম্পলি কিছু জিনিস আছে, একদম সিম্পল ওয়ার্ক, কিন্তু এটা বেশি হার্ড ওয়ার্ক এমন কিন্তু না। তো এখানে কিছু আইকন আছে, এখানে কিছু লেখা আছে, আর এখানে কিছু লরেম আইপিজমের কিছু টেক্সট দিয়ে দিয়েছে। তার মানে প্রথমে আমি ন্যাপবারটা ট্রাই করব, দেন ব্যানার, তারপরে এই পার্টটা। ওকে, তারপরের পার্টটা কি আছে, the vision of future. এখানে কিছু কার্ডের মতো করে আছে। এখানে যে চারটা কার্ড ছিল, এই চারটা কার্ড একটু ছোট ছিল, কিন্তু এখানে যে তিনটা কার্ড আছে এটা একটু I think ওদের থেকে একটু বড়। কিন্তু কার্ড বানানো ম্যানুয়ালিও বানানো যায়, আর তুমি চাইলে বিভিন্ন কম্পোনেন্ট কিংবা বিভিন্ন লাইব্রেরি ইউজ করে তুমি এগুলো খুব সহজে বানাতে পারো। তা আমি তোমাদের সেই সহজ উপায়টাই দেখাবো, যেটা হচ্ছে কম্পোনেন্ট কিংবা লাইব্রেরি ইউজ করে আমরা এটা সহজে করতে পারি। সো কোনো চাপ নাই, হয়ে যাবে।
তো এখানে দেখি কি আছে, একটা কার্ড আছে, সেম টু সেম আছে, কিন্তু এখানে দেখো কোনো বাটন ছিল না। এখানে দু একটা বাটন দিয়ে দিয়েছে আর বাটনের কালারগুলো একটু ডিফারেন্ট। আর এটা কার্ডের কালার দেখো সবগুলো কিন্তু সেম ছিল, আর এর পাশে একটা বর্ডার ছিল। বর্ডার ছিল কি কালারের, আমি যদি একটু জুম করি তাহলে কিন্তু তোমরা ক্লিয়ার দেখতে পাবা। দেখো এখানে কিন্তু 1 পিক্সেল বর্ডার ছিল সলিড কালারের, আর এখানে দেখো কোনো বর্ডার নাই, কিন্তু এই কার্ডের ভিতর ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, এই যে বিভিন্ন বিভিন্ন কালার আছে। ওকে, ওটা করা যাবে, কোনো ব্যাপার না। এই সেকশনটা তোমাদের ফার্স্টে যারা বিগিনার তাদের জন্য একটু ক্যারপা লেগে যাবে। তো এই সেকশনটা তোমাদের কি হতে পারে দেখো, এখানে নিচে কিন্তু একটা আইকন আছে, আইকনের উপরে কিছু টেক্সট আছে। তো তোমরা ভাবতে পারো তার নিচে কিন্তু একটা কার্ড আছে, যে এটা কেমনে করব। এটা কোনো ব্যাপারই না, স্টেপ বাই স্টেপ যখন কাজটা দেখাবো তোমরাও তখন ইজিলি করতে পারবে। তো তারপরে কি সেকশন আছে, এখানে একটা সেকশন আছে, একটা ইনপুট সেকশন। এই সেকশনটাও কিন্তু আমরা চাইলে নিজেদের মতো করে করতে পারি, মানে ইচ্ছা মতো করতে পারি, আর চাইলে কিন্তু একটা কম্পোনেন্ট কিংবা লাইব্রেরি ইউজ করে এই যে সেকশনগুলোও কিন্তু খুব সুন্দর করে করতে পারি। তো আমি I hope একটা টেবিল দিয়ে করে ফেলবো, আচ্ছা দেখা যাক সেটা সামনে আসুক তারপরে। দেন আছে রিসেন্ট নিউজ, রিসেন্ট মানে রিসেন্ট নিউজে একটা সেকশন আছে। সেই সেকশনটা কী করছে, একটা কার্ড আছে, কার্ডের উপরে এই পাশে একটা বাম পাশে একটা তোমার ছবি আছে, আর ডান পাশে একটা টেক্সট আকারে একটা বাটন আছে। তার মানে আমরা এটা কিভাবে করতে পারি, তুমি যদি থিঙ্কিং করো তাহলে তুমি দেখবা যে এটা সহজে পেয়ে যাবে। সেটা হচ্ছে কি, প্রথমে তুমি একটা ডিভ নেবে, ডিভ নিয়ে এই পিছনে বিজিটা দিয়ে দিবে কার্ড আকারে। তারপরে তোমার কি করা উচিত, তারপরে ওই যে ডিভের ভিতর আরও দুইটা ডিভ, আমি যদি তোমাদের একটু এরকমভাবে দেখাই তাহলে তোমাদের একটু বুঝতে ক্লিয়ার হবে। ওকে ফাইন, আমি এখানে এটা নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে যাই, আমি একটা পেন্সিল নিয়ে নিই। ওকে, তো এই যে টোটালটাকে আমরা বলতেছি একটা ডিভ, এটাকে বলতেছি একটা ডিভ। ওকে ফাইন, এরপরে কি আমরা কিন্তু সেকশন ওয়াইজ ভাগ করে জিনিসগুলো করব, তাহলে হবে কি আমাদের বুঝতে কিন্তু সবথেকে বেশি সুবিধা হবে। ওকে ফাইন, তো আমরা কিন্তু এই টোটাল কার্ডটাকে একটা ডিভ ধরেছি। তারপরে কি কার্ডের ভিতরে দুইটা জিনিস আছে, এই পাশে একটা ইমেজ আছে যেটাকে বলতেছে কি IMG, আর এই পাশে কিন্তু আরেকটা সেকশন আছে। এই যে এই সেকশনটা কি, এই সেকশনটাকে বলতেছি টেক্সট, TEXT। ওকে, তা আমাদের কিন্তু এই দুইটা সেকশন, এই একটা সেকশন আর এই পাশে আরেকটা সেকশন, তার মানে একটা ডিভের ভিতর আমাদের কিন্তু এইটুকু যদি ভালোভাবে বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের কাজ অর্ধেক শেষ। এই আরেকটা ডিভ, তার মধ্যে আরেকটা ডিভ।
তার মানে তুমি যখন একটা ডিভ নেবে তার ভিতর চেষ্টা করবে এই পাশে একটা ডিভ নেওয়া আর এই পাশে আরেকটা ডিভ নেওয়া। তাহলে যখন একটা ডিভের পরে দুইটা ডিভ নেবে তাহলে দেখবা যে এটা খুব সহজে ফ্লেক্স আকারে তুমি সুন্দর করে করতে পারবে। তো এটা কেমনে করতে হয় সেটা আমি অবশ্যই তোমাদের দেখাবো। আর এই একটা কার্ড যদি তোমরা বানাতে পারো তাহলে কিন্তু তোমরা দেখো, আমি একটু ইরেজ করে ফেলি, এই একটা কার্ড বানাতে পারলে কিন্তু তোমাদের প্লাস পয়েন্ট, because তোমরা যখনই একটা কার্ড বানাবে তখন কিন্তু এই যে আমার কি হলো এটা একটু ওয়েট, এই যে একটা কার্ড বানাতে পারলে কিন্তু তোমাদের আরেকটা কার্ড ইজিলি হয়ে যাবে। আমার এটা একটু সরে গেছে, আমি একটু মিডল বরাবর রাখার চেষ্টা করি। হ্যাঁ, তো দেখো এই একটা কার্ড বানাতে পারলে কিন্তু জাস্ট সেটারে কি করতে হবে, রিফ্লেক্ট করে বাম পাশে সরাই দিব। তার মানে এইটা কিভাবে সুন্দর করে সেকশনটা বানাতে হয় সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো। কারণ প্রথম অবস্থায় তোমার কিন্তু থিঙ্কিংটা আগে ভালোভাবে করতে হবে। যদি তোমার থিঙ্কিং অ্যাক্টিভিটি ভালো থাকে এবং সেই অনুযায়ী তুমি সাজাতে পারো, then I think you have a good chance. তো এই সেকশনটাও কিন্তু আমরা করে ফেললাম, কোনো ব্যাপার না। তারপরে সেকশনটা কি আছে আমরা দেখি। এখানে আছে ডোনেট নাও সেকশন, মানে ডোনেট টুডে। ডোনেট টুডে এখানে আমরা একটা পি ট্যাগের ভিতর রাখতে পারি, চাইলে বোল্ড করে দিতে পারি। এখানে একটা কি করতে পারি, এখানে চাইলে একটা H2 নিতে পারি, কারণ এটা H2 দিলে একটু বোল্ড হয়ে যাবে। তারপরে একটা পি ট্যাগ নিতে পারি, তারপরে যে একটা ডিভ নিতে পারি, ডিভের ভিতর কয়টা কার্ড, একটা, দুইটা, তিনটা, চারটা। যেহেতু চারটা কার্ড আছে তাহলে একটা ডিভের ভিতর চারটা ডিভ নিব, ডিভ নিয়ে এগুলো বসাই দেবো, তাহলে কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে একটা ইনপুট ফিল্ড আছে, সেটা হচ্ছে কি আদার অ্যামাউন্ট। এখানে একটা ইনপুট ফিল্ড নিয়ে নেবো ওই ডিভের নিচে। আর এইখানে আরেকটা কি আছে, ডোনেট নাও, মানে ডান নাও, এখানে একটা বাটন নিয়ে নেব। আর এর পরের সেকশনটা কি আছে যদি একটু দেখি। আচ্ছা, আমার কি ডিজাইনটাকে নিচের দিকে নেমে আসছে? I think অনেকটা নেমে আসছে, তার মানে এটা এই অবধি ছিল। হ্যাঁ, আর একটু যদি নিচের দিকে নিয়ে আসি সেটা মনে হয় বেটার হয়। হ্যাঁ, ওকে ফাইন। তো সাবস্ক্রাইব নিউজ লেটার, এখানে কিন্তু আমাদের আরেকটা সেকশন আছে, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ সেকশন। তো এটা বলতে পারো যে এটা কেমনে করব, তো চিন্তার কোনো কারণ নেই, আমি তো আছি। তো আমরা প্রথমে কি করতে পারি, এখানেও তোমাদের যদি একটু আঁকা আঁকি করে দেখানোর চেষ্টা করি তাহলে তোমরা একটু বুঝতে পারবা আরও বেশি। আমি একটু যদি কালারটা দেখি কোন কালারটা নেওয়া যায়, এখানে এই কালারটা নিই। ওকে, তো দেখো এই ফুলটাকে আমরা একটা ডিপ ধরবো। আচ্ছা, এটা এত বড় কেন হয়ে গেল, চিকনা হওয়া উচিত ছিল।
ভাই তোর দরকার নাই আপাতত, তুই যা, তুই এইখানে আয়। ওকে ফাইন, হ্যাঁ এটা এত বোল্ড হলে হবে না, এটাই নেই, সেটাও তো বোল্ড হয়ে গেল। এটা মনে হচ্ছে না। আচ্ছা দেখি, আমার এইটাতে একটু প্রবলেম হয় মাঝে মাঝে, চিন্তার কোনো কারণ নাই। ইয়েস, তা বড় হয়ে যাচ্ছে। এটা I think এখানে যে কন্ট্রোল শিফট এল, কন্ট্রোল শিফট এল এ চাপ দিলে একটু ছোট হয়তো বা হবে। Control shift L. যাই হোক, আমি একটু ইরেজার দিয়ে মুছে ফেলি। এটা বড় কেন হলো, বড় কেন হলো, বড় কেন হলো? ও আচ্ছা, এখানেও দেখো সব থেকে বড়টা দেওয়া আছে, আমি একটু ছোটটা নেওয়ার চেষ্টা করি। ওকে, ছোটটা নিয়ে এই কালারটা আছে। এই যে দেখো এবার কিন্তু আমার ছোট হচ্ছে। তো ফাইন, আমার এটা একটু সেট আপে গড়মড়ি ছিল। ওকে, তো এই সেকশনটা আমরা সবসময় বোঝার চেষ্টা করব, কারণ সেকশন ওয়াইজ যদি আমরা খুব সুন্দর করে বুঝতে পারি তাহলে আমাদের ডিজাইনটা মানে ডেভেলপমেন্টটা করতে আরও বেশি ইজি হবে, কোনো ব্যাপার না। তো দেখো এই ফুলটাকে আমরা একটা ডিপ ধরবো। ওকে ফাইন, এটাকে আমরা একটা ডিপ ধরবো, ডিপ। ওকে, এরপরে আমাদের কাজটা কি থাকবে? এরপরে যে কাজটা থাকবে, এখানে কিন্তু একটা কথা আছে, এই ডিবের উপর, ডিবের ভিতরে যদি একটা বিজি দিয়ে করি সেটাও করতে পারি। আর তোমরা চাইলে এটা যদি রিলেটিভ এবং ট্রান্সপারেন্ট দিয়ে, মানে রিলেটিভ বা অ্যাবসোলুট দিয়ে করতে চাও সেটাও কিন্তু করতে পারো। মানে তোমরা চাইলে একটা ডিজাইন হাজারো উপায় করতে পারো, যে আমি যে উপায় দেখাচ্ছি এটাই করতে হবে এর কোনো মানে নাই। তোমরা চাইলে হাজারো উপায় এক্সপেরিমেন্ট করতে পারো, হাজারো কম্পোনেন্ট আছে, হাজারো লাইব্রেরি আছে, তোমরা চাইলে সেগুলো নিজেদের মতো ইমপ্লিমেন্ট করে ব্যবহার করতে পারো। আমারটাই করতে হবে এমন করো না, কিন্তু আমি একটা উপায় দেখাচ্ছি যারা সহজে বুঝতে পারে, যারা একদম নতুন রিয়াক্ট তাদের জন্য। সো যারা অনেক বেশি বোঝো, I hope তোমাদের জন্য ভিডিওগুলো না, তোমরা অন্য জায়গায় মানে তোমরা নিজেদের মতো এক্সপেরিমেন্ট চালাও। আর যদি কারো কখনো বুঝতে অসুবিধা হয় তোমরা নিঃসন্দেহে কমেন্ট করতে পারো, আমি যথাসম্ভব চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার। ওকে, তো এখানে কিন্তু আমরা একটা ডিভ নিলাম, সেই ডিভের ভিতরে কি করলাম, ডিভের ভিতরে যদি একটা এটা হচ্ছে আমরা যদি h2 নিই, ওকে গুড, that's good. আর এইটার জন্য কি করব, একটা পি ট্যাগ নিব, তারপরে একটা ইনপুট ফিল্ড নেব। এটা কোথা থেকে নিয়ে আসবো, হয়তো আমরা কোনো কম্পোনেন্ট বা লাইব্রেরি ইউজ করে এটাই ব্যবহার করব। আর এই যে ভাবো যে এই যে মাথায় এইটুকু কীভাবে করব, কোনো চাপ নেই, এটাও হয়ে যাবে। এটা চাইলে আমি একটা বাটনও রাখতে পারি, এটা চাইলে একটা ডিপও রাখতে পারি, কিংবা এই যে বাটনটা আছে কিংবা ডিপটা আছে যাই বলো না কেন, বা ইনপুট ফিল্ডটা আছে, এর মাঝখানে এখানে একটা কালার দিয়ে দিলে সেটাও করতে পারি। এটা অনেকভাবে করা যায়, সো চাপ নাই, হয়ে যাবে। তারপরে আছে কি একটা পি ট্যাগ, পি ট্যাগটা দিয়ে দেবো, ওকে, কোনো ব্যাপার না। তারপরে কি আছে একটা ফুটার সেকশন, ফুটার সেকশনে কি আছে বাংলাদেশ 2.0, এটা বড় হয়ে গেল কেন, এটা আছে বাংলাদেশ 2.0, তারপরে একটা আইকন আছে, মানে কিছু ইমেজ আছে। তো আমি পুরো জিনিসটা তোমাদের কিভাবে দেখাবো, আমি পুরো জিনিসটা তোমাদের 1 2 মানে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম গিটহাবে পুশ টুশ দিয়ে শুরু করে সব কিছু ওয়ান বাই ওয়ান দেখাবো, সেকশন টু সেকশন দেখাবো এবং সেখানে যাওয়ার পরে তোমরা কিভাবে লাইভটা মানে সাইটটা একদম লাইভে ইয়ে করতে পারো। সো শুরু করা যাক। তার আগে আমি একটু গিটহাবে যাই। গিটহাবে যাওয়ার পরে আমি দেখি যে ওকে, আমি একটু গিটহাবে যাই। গিটহাবে তোমাদের জন্য একটা রিপোজিটরি ক্রিয়েট করে ফেলি। এটা আমি একটা ফার্স্ট প্রজেক্ট দিতে পারি কিংবা আমি একটা প্রজেক্টও দিতে পারি। কি দিতে পারি নাম? আচ্ছা, তোমাদের যেহেতু ডেভেলপমেন্টের রিয়াক্ট, এটা দিতে পারি রিয়াক্ট ওয়ার্ল্ড। ওকে, আমি একটা রিপোজিটরি তোমাদের জন্য ক্রিয়েট করে ফেলি। আর যারা গিটহাব সম্পর্কে জানো না তারা অবশ্যই এর জন্য আমার একটা ভিডিও ক্রিয়েট করা উচিত ছিল, কিন্তু I hope আমি একটু লেট করে ফেলেছি। ওকে, আমি এটা দিয়ে দেবো, সমস্যা নেই। তার আগে যারা মোটামুটি জানো গিটহাব সম্পর্কে তারা তোমরা সহজে রিপোজিটরি ক্রিয়েট করতে পারবা। তো এইখানে রিপোজিটরি ক্রিয়েট করা আহামরি কিছু না, যদি তোমার একটা গিটহাব অ্যাকাউন্ট থাকে তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার অ্যাকাউন্ট। তোমাদেরও যদি এরকম একটা অ্যাকাউন্ট থাকে, এই যে এটা কিভাবে সাজাতে হয় সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে তোমাদের যদি এরকম একটা রিপোজিটরি থাকে, ঠিক আছে, মানে গিটহাব থাকে অ্যাকাউন্ট, তাহলে তোমরা কি করবে, গিটহাবে আসার পরে এই যে প্লাস পয়েন্টটা আছে এখানে একটা ক্লিক করবে। দেখো এখানে কিন্তু মানে মাউস নেওয়ার সাথে সাথে এখানে কিন্তু একটা লেখা আসছে কি, ক্রিয়েট নিউ। ওকে, তো আমি ক্রিয়েট নিউতে ক্লিক করলাম আর এখানে কিন্তু নিউ রিপোজিটরি আছে, সেটাতে একটা ক্লিক করে দিব। ওকে ফাইন, রিপোজিটরি ক্লিক করলে তোমরা এখানে কিন্তু অনেক কিছু পাবে, কোনো দিকে তাকানোর দরকার নেই। ডিরেক্ট রিপোজিটরি নেমটা কি করে দিবা, এটা হচ্ছে আমি দেবো React world, React world, WORLD। Okay, React world আমি একটা রিপোজিটরি ক্রিয়েট করার জন্য এখানে নামটা দিয়ে দিলাম। এবং এটা অবশ্যই কিন্তু খেয়াল করবে এখানে কিন্তু পাবলিক আর প্রাইভেট নামে দুইটা অপশন আছে, তোমরা কিন্তু অবশ্যই পাবলিকটাতে ক্লিক করে রাখবে, আর কোথাও ক্লিক করার দরকার নেই। ক্রিয়েট এ রিপোজিটরি ক্লিক করে দিলাম। এরপরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে আমাদের হালকা একটু ক্যারপা আছে, সেটা আমাদের সুন্দর করে কোডের ভিতর যে সেটা আমাদের ঠিক করতে হবে। তার আগে আমাদের কি করতে হবে, আমাদের অল্প অল্প করে আমাদের সেট আপটা স্টার্ট করতে হবে এবং সেই অনুযায়ী সেট আপটা শুরু করতে হবে। তো ডিজাইনের ওভারঅল থিঙ্কিং কিন্তু আমাদের ভিতর হাই হোপ ঢুকে গেছে। তো এরপরে আমরা স্টেপ বাই স্টেপ শুরু করব। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব এবং অনেক অনেক বেশি শেয়ার করো এবং অনেক অনেক বেশি কমেন্ট করো, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আমি হাজির করতে পারি। So thank you for today. I hope you guys enjoy this video. So have a nice day.